Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন ভিডিও আপনাদের দিতে পারিনি, আমাদের যেহেতু নেট ছিল না। তো যাই হোক, আজকে ভিডিওটি দেওয়ার জন্য চলে এসেছি। প্রথমে আমরা প্লে স্টোরে আসলাম, কারণ পোষণ অ্যাপ কিন্তু আপডেট এসে গেছিলো। তো প্লে স্টোরে প্রথমে আপনারা চলে আসবেন আর সেখান থেকে সার্চ বাটনে সার্চ করে নেবেন। নিচে দেখতেই পাচ্ছেন সার্চ বাটন, এখানে ক্লিক করার পরে ওপরে আমরা পোষণ ট্র্যাকার কথাটি লিখে নিলেই সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু চলে আসবে। দেখতেই পাচ্ছেন আপডেট কিন্তু পোষণ ট্র্যাকার চলে এসেছে। তো আপডেট করার আগে ভার্সান দেখে নেব, ফিচার্স দেখে নেব। অনেকের কিন্তু অনেক সমস্যা আমাদের হচ্ছে, লগ ইন করার পদ্ধতি চেঞ্জ হয়েছে সেই জন্য। তো আমরা একটু দেখে নেব ফিচার্স কি এসেছে। হোয়াটস নিউতে এসেছে new authentication system implemented for logging, আর দ্বিতীয়টি হচ্ছে মাইনর বাগ ফিক্সেস। তো এটা একটু বাংলায় করে দেখে নেব। দেখতেই পাচ্ছেন লগ ইন করার জন্য নতুন প্রমাণীকরণ সিস্টেম প্রয়োগ করা হয়েছে আর ছোট ছোট বাগ ফিক্সেস। তো লগইনের যে পদ্ধতি সেটা কিন্তু একটু পরিবর্তন হয়েছে। আপনাদের মনে হতে পারে এটা খুব সমস্যার, কিন্তু সমস্যার কিছু নেই। চলুন দেখে নেবেন। এখানে প্রথমে আমরা আপডেটটা করে নেব। আপডেট করার আগে দেখুন ভার্সানটা এসেছে 21.9, আর এটা কিন্তু 13ই নভেম্বর 2024 তারিখে ভার্সানটা চেঞ্জ হয়েছে। আমরা কেউ নেটের জন্য অনেকে দেখতে পারিনি বা অনেকে দেখেছি, ঠিক আছে। তো আমরা এখন আপডেটটা প্রথমে করে নেব। আপডেট করার পরে ওপেন করে নেওয়ার পরে আমরা দেখব যে কি ধরনের আমাদের লগইন পদ্ধতি এসেছে। ভার্সান চেঞ্জে চেঞ্জে বিভিন্ন চেঞ্জ হচ্ছে, আমাদের সেই ক্ষেত্রে অনেক সমস্যা কিন্তু হচ্ছে। তো দেখুন ওপেন করে নেব। এবার ওপেন করে নেওয়ার পরেই আমাদের সামনে কিন্তু যে মানে পেজটা আসে এই ধরনের, সেটা কিন্তু আসছে না। কি আসছে? এই ধরনের পেজ আসছে। এখানে কি বলছে? অঙ্গনওয়াড়ি কর্মী, আর নিচে আছে সুবিধাভোগী নাগরিক, মানে এখানে নাম তোলার জন্য বেনিফিশিয়ারির, আর ওপরেই হচ্ছে আমাদের পোষণ অ্যাপটা খোলার জন্য। তো আমরা ওপরে যে অঙ্গনওয়াড়ি কর্মী, এখানে ক্লিক করলে আমাদের সামনে একটা সার্কেল চলে আসছে। মধ্যেখানে কি আছে? অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আর চারি সাইড দিয়ে কি আছে? বেনিফিশিয়ারিজ। আর তার সাইড দিয়ে সার্কেলে আছে কি? ডিপিও আছে, সিডিপিও আছে, সুপারভাইজার আছে। তো এইভাবে কিন্তু সার্কেলটা এবার করে দিয়েছে। আর লগইন দেখুন নিচে লেখাই আছে লগইন। আর এমপিআইএন যদি আপনি ভুলে যান তাহলে নিচে দেখতেই পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি নতুন এমপিআইএন দিতে পারেন, কোনো প্রবলেম নেই। কিন্তু যদি আপনার মানে যেটা আছে সেটাই দিতে চান তাহলে লগ ইন করবেন, কোনো প্রবলেম হবে না। এমপিআইএনের জায়গায় শুধুমাত্র যদি আপনি ভুলে যান তাহলে দিয়ে করবেন, ওটিপি দেবেন, নিজের নম্বর দেবেন, মোবাইল দিয়ে খুলবেন। আর যদি আপনার মনে হয় যে না, আমি সাইন করে নেব শুধুমাত্র লগ ইন করে, তাহলে আপনি লগ ইনে ক্লিক করবেন। এবং এই যে এখানে টিক মারা আছে না, রিমেম্বার মি, এই জায়গাটিতে টিকটা তুলে দিতে হবে শুধুমাত্র।
ঠিক আছে? তাহলেই কিন্তু কাজটি সহজে হবে। আমি রিমেম্বার টু এখানে ক্লিক করে তুলে দিলাম। তুলে দেওয়ার পরে দেখুন এইবার আমি মোবাইল নম্বর আর পাসওয়ার্ডটা দিয়ে দিলে সহজেই কিন্তু খুলে যাবে। আমি মোবাইল নম্বরটা দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। যারা যারা আমার নতুন চ্যানেলে আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওটি পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন প্রত্যেকের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। কীভাবে আপনারা কাজটি করছেন সেটা দেখে নেবেন। আর অবশ্যই একটি লাইক করবেন, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখুন এইখানে যদি টিক মারি তাহলে কিন্তু সাইনটা হবে না, তো টিকটা আমি তুলে দিলাম। এবার যদি সাইন করে নিই সঙ্গে সঙ্গে কিন্তু আমার কাজটি হয়ে যাবে, ঠিক আছে? আমরা কখনোই টিক চিহ্নটা রাখবো না, ঠিক আছে? তো আমরা এখন মোবাইল নম্বর এবং ওটিপি দিয়ে দিয়েছি, সাইন করে নিলাম, দেখুন সঙ্গে সঙ্গে খুলে গেছে। এবার আমরা প্রথম যে অপশানটি আছে সেটা ক্লিক করলাম, দেখুন পোষণ অ্যাপ কিন্তু খুলে গেল একদম খুব সহজে। এরপরে আমরা ভার্সানটা একটু চেক করে নেব, ঠিক আছে? নিচে দেখুন আরও অপশান বা মোর অপশান আছে, সেখানে গিয়ে আমরা ভার্সানটা দেখে নেব। 21.9 ভার্সান চলে এসেছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা বুঝতে পারলেন কিভাবে লগ ইন করতে হবে। তো এবারের ভার্সানে কিন্তু মেন ফিচার্স এটাই। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমি পুরোটা আবার সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। Biswas Vlogs, tata. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি।